এ রে কোন চুইতে হালাল কামলা দিছি রে, হালা তো ভাত নিয়ে এসে না, বারোটা বেজে গেল।
কি বানি বাল বাপু।
উই আজকে খালি আসুক, ওর কামলা নেওয়া শিক্ষা দিয়ে দেওয়ানি।
কে বেলা দুপুর হয়ে গেল গা, এখন পর্যন্ত খাবার নিয়ে এসে না।
ওস ওস আসুক।
শালার কামলা তো নিছি, বাদ নিয়ে জানাইলেন সকালে। শালার বইয়ের তো আন দিতে আন দিতে হয়ে গেছে দেরি, আনে তো কামলার আবার তাই আছে, কি বানি কাম হচ্ছে। কে রে তোরা কি আসু?
ওই যে সুইতে আইছে।
আইসে নাহি দেখাচ্ছেন দেখি আগে। এই চুপ, সাইলেন্ট, আমি যা ভাবি তাই করি। না আমার বাচ্চা, তোর এত দেরি হলো কেন?
শালা এটা কামলা নাকি শালা সাহিব খা? শালা কয় কি রে, ডায়লগ সুদা না, ডায়লগ বাজি সুদা না, সাইয়ের হুটকিয়া যেতে নি নামাই ধর, এই এই খা তোরা।
ওই চাল্লা খাওয়া নিয়ে যায়।
ইয়া আল্লাহ, আসতেছি আসতেছি। চ্যাটের বাল, তুই এটা কি নিয়ে আসু?
কে কি হয়েছে? গরমের দিন তোরা কাম হচ্ছে, যে রোদ দিছে তোর চাষি পানি দিছে, খা তোরা।
হ্যাঁ কয় কি রে, ওই টুটিটা ফিরে আর পাম ধর,
তুবা।
পানি গিলে আগা।
এ স্যার রে মরে গেল বানি, সরে স্যার।
Sir sir sir.
আল্লাহ বাঁচাইলো বা। বাবা তোরা থাক বাবা, আমি তোকে নিয়ে ভালো তা নিয়ে আসি বাবা। জিগে তোরা যা, সেমার যা বাবা যা, তোরা তো আমার মাথায় ঠান্ডা করে দিয়েছিস।